Ram পরাভরাম রাম যথেদিদং চতুর্ধারাধা পরাধরনাম Ram Narayan Ram. অনেক ব্রহ্ম পরাম রাম রাম নারায়ণ রাধা রাম যশোভরা রাম রাম। এই এই নিয়ে চলবা, এই আছে ন্যায়ের দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. Shri Shri Thakur মনাই ফকিরকে বললেন, ফকির বল তুই আর কি শুনবি? সে বলল, একটি গান শোনাতো বাচ্চা। ঠাকুর তখন গাইলেন, মনেরই বাসনা যত শ্রীহরি পূরণ করে, যার যত বাঞ্ছা মনে ভক্তি করো সদাই মনে শ্রীহরি চরণে, মনেরই বাসনা যত শ্রীহরি পূরণ করে। লাগলো হরির লুট নিতাই প্রেমেরই বাজারে, প্রেমেরই বাজারে নিতাই আনন্দ বাজারে। ফকির বলল, আরে বাচ্চা, এটা আবার কেমন করে হলো রে? যার যত বাঞ্ছা শ্রীহরি পূরণ করে সে হরি আবার কেমন রে? ঠাকুর বললেন, আরে ফকির, হরি যে হরি সর্ব অবস্থায় সব কিছু হরণ করে রয়েছেন, আমরা তো সব সময় তার স্মরণের মধ্যেই রয়েছি। যিনি আমাদের সব কিছু হরণ করেছেন তাকেই তো স্মরণ করতে হবে, বরণ করতে হবে। যিনি আমাদের সব কিছু হরণ করে বসে আছেন, আমরা তাকেই স্মরণ করব, তাকেই বরণ করব। এই যে বস্তুর রূপের পরিবর্তন হয়, এই পরিবর্তনটাই তো হরণ করে নেওয়া। তাই এই পরিবর্তনের ভিতর দিয়েই শ্রীহরি মনের সকল বাসনা পূরণ করেন। মনেরই বাসনা যত শ্রীহরি পূরণ করে। ফকির বলছে, মনের সব বাসনা শ্রীহরি পূরণ করবেন? ঠাকুর বললেন, তুমি যদি আমার কথা শোনো তাহলে আমার বাসনা পূরণ করো, আমি যদি তোমার কথা শুনতে পারি আমি তোমার বাসনা পূরণ করি। তবে হরি কেন আমাদের মনের বাসনা পূরণ করবেন না? ফকির বলছে, দেখ বাচ্চা, আমার হরি আমি, তোর হরি তুই।
আমার মনের ভিতরই আমার হরি, তাই আমার হরি আমার মনের যত বাসনা পূরণ করছেন। ঠাকুর বললেন, মনেরই বাসনা যত শ্রীহরি পূরণ করে। আমার মনের যত বাসনা আমার মনের ভিতরের হরি পূরণ করছেন। যে মহাকালের গতি হতে গতির পরিবর্তনে এই অনন্ত গতি চলছে, আমি সেই গতির সাথে এক গতি হয়ে বলছি, হে মন, সেই বাসনা করো, সেই গতির সাথে যাতে এক গতি হতে পারো। যে গতির ভেতর দিয়ে তোমার গতি চলছে সেই গতি তোমার গতি করবে। যে গতির ভেতর দিয়ে তোমার গতি চলছে, গতিশীলের এটাই হলো গতি। মনেরই বাসনা যত শ্রীহরি পূরণ করে। বুদ্ধিওয়ালার যে বুঝ, যিনি গতিদাতা উনিই হলেন গতিওয়ালা, উনিই করবেন গতি, উনিই করবেন সকলের গতি। ফকির বলল, বাচ্চারে, গতিদাতা তবে গতি করবেন, তিনি সব বাসনা পূরণ করবেন? ঠাকুর বললেন, যার যত বাঞ্ছা মনে ভক্তি করো সযতনে হরিচরণে। মনেরই বাসনা যত শ্রীহরি পূরণ করে। লাগলো হরির লুট নিতাই প্রেমেরই বাজারে আর আনন্দ বাজারে। ফকির বলল, এটা কি করে হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যিনি প্রেমে আত্মহারা হয়ে আছেন, সেই প্রেমের ধারায় যখন নৃত্য করতে থাকবে তোর মন, তুই তখন আনন্দে দিশেহারা হয়ে যাবি। তখন তোর মনের বাসনা পূরণ হবে। মনে হবে লাগলো হরির লুটের মেলা প্রেমেরও বাজারে। তোর ভিতর সুর তখন নৃত্য করতে থাকবে রে। তখন নিত্যানন্দ গৌর নিতাই সেই প্রেমানন্দময়, যিনি প্রেমে আত্মহারা হয়ে রয়েছেন, সেই প্রেমের ধারায় লুট সাধ্যে থাকবে রে। তোর ভিতর সব তখন নৃত্য করতে থাকবে রে। ফকির বলল, বাচ্চা, বেশ কথা শিখেছিস তো, তুই ভালো গান গাইছিস তো। ঠাকুর বললেন, মনেরই বাসনা যত শ্রীহরি পূরণ করে। যার যত বাঞ্ছা মনে ভক্তি করো সদাই মনে হরিচরণে। হে ফকির, ঠকবি না, হরি কাউকে ঠকায় না রে। মনেরই বাসনা যত শ্রীহরি পূরণ করে। যার যত বাঞ্ছা মনে ভক্তি করো সদাই মনে, মনেরই বাসনা যত শ্রীহরি পূরণ করে। লাগলো হরির লুট নিতাই প্রেমেরই বাজারে, প্রেমেরই বাজারে নিতাই আনন্দ বাজারে। মনেরই বাসনা যত শ্রীহরি পূরণ করে।
আরে ফকির, উঁচু জায়গায় উঠতে গেলে অনেক হোঁচট খেতে হয়, অনেক হোঁচট খাবি, অনেক ঝড় ঝঞ্ঝাটের ভেতর দিয়ে চলতে হবে। তাই মনেরই বাসনা যত শ্রীহরি পূরণ করে, যার যত বাঞ্ছা মনে ভক্তি করো সদাই মনে। এই হরিকে ভক্তি করে, হরির চরণে ভক্তি করে যখন ঝাঁপিয়ে পড়বি, অনেক বাধা বিঘ্নের ভেতর দিয়ে চলতে হবে। ওই বাধা তো বাধা না, ওই বাধা হলো বাঁধ, এটা বাধা নয়। একটা বাঁধ তৈরি করতে গেলে কত ইট পাথর লাগে জানিস না? এগুলো না হলে বাঁধ তৈরি হবে কি করে? ঠিক তেমনি কত রকম রোগ শোক দুঃখ আঘাত প্রতিঘাত, এগুলো সব হলো ইট পাথর। এগুলো না হলে বাঁধ কি করে বাঁধবে রে? শুধু বালি দিয়ে কি বাঁধ হয়? সুতরাং ইট পাথর দিয়ে বাঁধ তৈরি করতে হয়, তা না হলে স্রোতে সব ভাসিয়ে নিয়ে যায়। তাই ইট পাথর দরকার। ইট পাথর দিয়ে বাঁধ তৈরি হলে ওটা সহজে ফাটে না। তাই শোনো, দুঃখ ব্যথা আসবেই, এটা প্রকৃতির আশীর্বাদ, তার বিরাট দান। আরে দুঃখ আসবে, ব্যথা আসবে, এটা প্রকৃতির মহাদান, এটা আসবেই। দুঃখ ব্যথা পেলে আমাদের সমূহ মনে বড় লাগে, যেটা ক্লেদ সেটা বের করে দিতে গেলে তো লাগবেই, সুতরাং ব্যথা লাগবেই লাগবে। কিন্তু মনে রাখতে হবে তার উপশমেই মহাশান্তি, এটা মহা আশীর্বাদ আমাদের প্রতি। তাই বিভ্রান্ত হলে চলবে না, ভুল বুঝলে হবে না। এখানে সবাই ভুল করে, ভুল বুঝে সব বিনাশ করে দেয়। আঘাতের পর আঘাতের ভিতর দিয়ে তোমার চলার পথ তুমি তৈরি করো। জানো তো ফকির, এই যে হিমালয় পর্বত, বরফের পর বরফ পড়ে তাকে ঢেকে রেখেছে। এই বরফ না থাকলে জল সব শুকিয়ে যেত। এই বরফ থাকার ফলে কত জল, কত শত ঝর্ণা স্রোতের মতো অবিরাম বয়ে চলেছে, আজও শেষ হচ্ছে না। আজ আমাদের এই কথা, এই তথ্য, এই তত্ত্ব রইল তোমাদের জন্য। আজ এই থাক। রাম ও নারায়ণ রাম।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.